হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cookie. আজ চলেছি বকখালির এক প্রত্যন্ত গ্রামে একটি অন্নপ্রাশনের কভার করতে। তো বন্ধুরা, দেখাই যাক এই গ্রাম অঞ্চলের এদিকের অন্নপ্রাশন কেমন হয়। বন্ধুরা, আজকের বকখালির দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে চলে এসেছি একটি বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে। একদম ভিলেজ, চারিদিকে জলা জমি, সমুদ্রের ধার থেকে এগিয়ে পুরো গ্রাম, সেখানেই চলছে এই লোক আচারের মাধ্যমে এদের অন্নপ্রাশনের নিয়মকানুন। তো ঢুকতেই দেখলাম হরিনাম হচ্ছে অন্নপ্রাশনেতেই, খাওয়া দাওয়ার জায়গা মাটিতে বসে এই কিছু কিছু দৃশ্য দেখতে পাবে। এটা একটা দারুণ ব্যাপার। আর তার সঙ্গে থাকবে গৌর কীর্তন। বন্ধুরা, যখন বাড়িতে ঢুকছি তখনই দেখলাম রাস্তার ধারে পুকুরের পাড়ে বড় বড় ডালিম হয়ে আছে, গাছ ভর্তি। ডালিমটা দেখে মনটা ভালো লাগলো, কারণ আমাদের এদিকে যদি এরকম ফল গাছ থাকে কখনই ছেলেরা পেড়ে খেয়ে নেবে, কিন্তু এখানে সুন্দরভাবে ডালিমগুলো হয়ে আছে। এখানের মাটি ভালো। অনেকদিন পরে ডালিম গাছে থেকে হাত দিয়ে দেখলাম। চলো ভিতরের দিকে যাওয়া যাক। অপরূপ সৌন্দর্য প্রকৃতি। ভিতরে ঢুকতেই দেখলাম যার অন্নপ্রাশন সেই বাচ্চা মেয়েটিকে কোলে করে নিয়ে নাচতে নাচতে ঘুরছে আর কীর্তন হচ্ছে। এমন পনেরো কুড়ি মিনিট ধরে মেয়েটিকে নিয়ে ঘুরতে ঘুরতে কীর্তন হতেই চলল। এটা হচ্ছে বাড়ির পরিবেশের বাইরের দৃশ্য। গাছে খেজুরগুলো পেকে আছে, সুন্দর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে ঘাটে কেটে ষষ্ঠী পুজোর একটা নিয়ম আছে, গঙ্গা পুজো এবং স্নান করানোর ব্যবস্থা চলছে।
বিভিন্ন গ্রাম অঞ্চলে গেলে স্নানের পর, হলুদ মাখানোর পর এমন স্নানের পর্ব চলে। এখানে ওই স্নানের সময় বাচ্চাটির মা স্নানের ঘাটের ধারে ঠাকুর তৈরি করে নিজের হাতে পুজো দিচ্ছে এবং বাচ্চাটিকে পুকুরে নামিয়ে স্নান করাবে। বাচ্চাটির মা জলে নেমে জলষষ্ঠীকে নিমন্ত্রণ করছে আর বাচ্চাটিকে স্নান করাচ্ছে। দেখুন, সে তো খুবই মজাই লাফাচ্ছে এই গরমে পুকুরের জলে স্নান। দেখুন একবার বাচ্চাটির দৃশ্য, সে তো উঠতেই চাইছে না। এদিকে বাতাসের এত জোর, হাওয়ার এত জোর, ধুনো জ্বালানো হয়েছে। বাড়ির আত্মীয় পরিজনেরা সব বসে আছে। এই অঞ্চলের প্রতিটা বাড়িতেই এরকম ঠাকুরথান তুলসী মঞ্চ করা আছে এবং গৌর নিতাই ঠাকুরকে পুজো দেওয়া হয় এবং কীর্তন করা হয়। মেয়েকে এই ঠাকুর মঞ্চের সামনেই নান্দি মুখে বসানো হয়েছে। এখানেই যে বাচ্চাটাকে খাওয়ানো হবে, ক্ষীরের থালা, ক্ষীরের থালাটি দেওয়া হয়েছে। এইখান থেকে পুজো করে নিয়ে গিয়ে এবার মুখে সবাই অন্ন দেবে। তাই মা ও মেয়ে ঠাকুরের কাছে বসে আছে। হয়ে যাওয়ার পরেই এখন চামর দিয়ে আরতি চলছে আর এদিকে ভজন কীর্তন চলছে।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবায় অভিলাষ মাগে নরোত্তম দাস। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাস অনুদাস, সেবায় অভিলাষে মাগে নরোত্তম দাস। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবায় অভিলাষ মাগে নরোত্তম দাস। আজ রাধা কৃষ্ণ প্রাণ কিশোর রাধা কৃষ্ণ মরণে আর জীবনে মরণে আর গতি নাহি মোর যুগল কিশোর। আহা রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর। রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
এইভাবে আধ ঘন্টা ধরে কীর্তন চলল। এটা বাইরের প্রকৃতি, সেই দূরে প্যান্ডেল দেখা যাচ্ছে, সুন্দর গ্রাম। এবার চলছে লুটের গান। গ্রামের মহিলারা, বাড়ির লোকজনেরা এই লুটের গানে অংশগ্রহণ করেছে এবং যার অন্নপ্রাশন সেই বাচ্চাটিকেও কোলে নিয়ে। এইভাবে হরিনামের গান করতে করতে ঘুরতে ঘুরতেই হরিণোটটা দেয়া হবে, সবাই ওই বাতাসা ঘুরাবে। বাচ্চাটি কেমন কোলে ঘুমিয়ে পড়েছে। এবার হরিণোট দেওয়া হচ্ছে, বাতাসাগুলো নিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে সমস্ত ভক্তবৃন্দ এবং বাড়ির লোকেদের উদ্দেশ্যে। হরিলোট হয়ে যাওয়ার পরে এবার চলছে ছোট্ট করে শান্তিযজ্ঞ। এই শান্তিযজ্ঞ হয়ে যাওয়ার পরে মেয়ের আশীর্বাদ করবে এবং মুখে অন্ন দেয়া হবে। ঠিক আছে।
এখন দেখো ওই দিকটা, তাই না মামা? এই যে এই যে এই যে দেখো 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 এই দিকটা, এই যে এই যে এই তো এই তো ক্যামেরা, এই যে মানু এদিকে দেখাও।
বন্ধুরা, এখন যেখানে আছি এটা হচ্ছে এই অন্নপ্রাশনের খাওয়ার ঘর। এখানেই খাওয়া দাওয়া হবে, তবে কিন্তু চেয়ার টেবিলে নয়, নিচে বসে খাওয়া দাওয়া হবে। আর যারা খাওয়া দাওয়া পরিবেশন করবে করছে ধুতি পরছে, ধুতি শার্ট পরে খাবার দাবার সার্ভ করা হবে।
সবাই তড়িঘড়ি করে ধুতি ও জামা পরতে ব্যস্ত, এটাই একটা মজার জিনিস।
এই সব টিএমসি থেকে দিয়েছে। তা নীল সাদা তো, নীল সাদা তো, হ্যাঁ বাবা টিএমসি দিদির ফেভারিট কালার।
আরে টিএমসি রাজ্য তো, যেদিকে তাকাবেই তো নীল দেখতে পাবে, সাদাকেও নীল দেখতে পাবো, আল্লাহ এই তোমার গেরুয়াকেও নীল দেখতে পাবো।
আরে না, টিএমসি মেম্বার আছে এখানে বাবা। টিএমসির ঘর এটা বাবা, বললে হবে।
আর ঘর তো টিএমসি এবারে মেম্বার আছে।
এখানে বসেই খাওয়া দাওয়া হবে। এখানের অন্নপ্রাশনে দেখলাম সমস্তটাই নিরামিষ খাবার দাবার রেডি করা আছে, এইগুলোই পরিবেশন করা হবে।
ডবল করে খুলে বেঁধে দেয়, বেঁধে দাও।
আচ্ছা, এগুলো মালা আছে তাই তো? তুলসী মালা। তো পরিবেশন করার আগে সবাই তুলসীর মালা পরে নিচ্ছে, যারা যারা পরিবেশন করবে।
গলায় তুলসীর মালা,
ধুতি শার্ট পরে খাওয়া দাওয়ার পরিবেশন হবে। এদিকে ছোট্ট ঘরের মধ্যে লোকজন আত্মীয় স্বজন এসে বসে আছে, এবার আশীর্বাদই করা হবে। এই দেখো মেয়েটাকে কি সুন্দর সাজিয়েছে, গলায় জুঁই ফুলের মালা, দারুণ লাগছে। মেয়েটি তার ঠাকুরমার কোলে আছে।
দেখ খাবারটা নিয়ে আসে।
কি সুন্দর লাগছে। এখানে মুখে অন্ন দেওয়ার জন্য নিজের মামা চলে এসছে, মামার কোলে বসে অন্ন দেওয়া হবে, অন্নটা মামাই খাওয়াবে। প্রচণ্ড গরম, স্ট্যান্ড ফ্যান চলছে, তার সঙ্গে মেয়েটার গলায় দুটো মালা দিয়েছে। গোলাপ ফুলের পাপড়ি দিয়ে অন্নটাকে সাজিয়ে নেওয়া হচ্ছে। অপূর্ব দৃশ্য। এই গরমে আবার একটা গলায় মালা দিয়েছে, দিতেই আবার কাঁদছে। আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদ হয়ে যাওয়ার পরেই অন্ন দেওয়া হবে। তো বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখছো, এই বাচ্চা মেয়েটিকে সবাই আশীর্বাদ করো। হ্যাঁ, এদিকে একবার। এবার যারা যারা এই বাচ্চা মেয়েটির জন্য গিফট এনেছে, আংটি গয়না, তারা একে একে দিচ্ছে, হাতে পরিয়ে দিচ্ছে। অন্ন খাওয়ানো হয়ে গেল। এবার এখানে খাতা বই দিতে হয়। মেয়ের মা নিজেই খাতা বই তুলে দিয়েছে। আমরা এই ভিতরের পর্ব ছেড়ে চলে এসেছি খাওয়ার ঘরে। এখানে তিলক ধারণ চলছে। যারা যারা পরিবেশন করবে, যারা যারা এই খাওয়ার ঘরে থাকবে তাদেরকে তিলক পরিবেশন করা হচ্ছে। তিলক ধারণ হয়ে গেলেই এরা খাওয়া দাওয়া দেওয়া শুরু করবে। খাওয়া দাওয়ার পরিবেশনের টিম রেডি। এই আমাদের সৈনিকরা, যারা ছশো লোকের আইটেম সামলাবে। বন্ধুরা, একদম মাঠের মাঝখানে প্যান্ডেল, সবাই নিচেই সারি সারিভাবে বসে গিয়েছে। এই গরমের এটাই সুন্দরভাবে খাওয়ার জায়গা। খাবার দাবার দেওয়ার সৈনিকরা চলে এসছে, সবাইয়ের হাত ধুয়ে দিচ্ছে। থালা গ্লাস দেওয়া হয়ে গেছে, এবার খাবার পরিবেশন শুরু হচ্ছে। সবাই এতেই খুশি মনে সুন্দরভাবে বসে আছে। আর আমাদের দৈনন্দিন শহরের জীবনযাপন, অনুষ্ঠান হলেই চেয়ার টেবিল। বন্ধুরা, আমিও সবার মতো নিচে বসে পড়েছি খাবার দাবার খেতে। একদম শুদ্ধ নিরামিষ খাবার, ভাত, ডাল, শুক্তো, আলু ভাজা জমিয়ে খাওয়া হলো। পটল আলুর তরকারি থেকে শুরু করে চাটনি, পাঁপড়, ওহ গপা গপ খেয়ে নিলাম। দেখো গ্রামবাসীরা যাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল তারা কি সুন্দরভাবে বসে হাওয়াতে খোলা প্যান্ডেলে নিচে বসে শান্তি করে খাচ্ছে। দেখো সুন্দর পরিবেশন, কোনো কথা হবে না। খাওয়ার পাতে রসগোল্লা, পায়েস, চাটনি, ওফ। এবার খাবার সঙ্গে সঙ্গে আবার মন্ত্রপাঠ চলছে দেখুন।
চৈতন্য নিতাই একবার প্রেম ভরে ডাকরে, প্রসাদ সেবন কালে প্রেম ভরে ডাকরে, ওরে হা কৃষ্ণ হা গৌর বলে প্রেম ভরে ডাকরে, ওরে ডাকিলে সে তো আসিতে পারে প্রেম ভরে ডাকরে। আমার প্রেম সুকেশ রাধে কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত রাধা রানী কি জয়, জয় জয় মহিমা মহাপ্রসাদ কি জয়, জয় জয় মহিমা প্রসাদ প্রসাদ কি জয়, বৈষ্ণব ভজন করি প্রসাদ বৃন্দ কি জয়, জয়দাতা ভান্ডার দেশ বাল গোপাল কি জয়, উৎসব দাতার মঙ্গল করবেন শ্রীমান মহাপ্রভু নিতাই গুরু গৌরবের মানন্দে।
জয় জয় জয়। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হতেই চলে এসেছি সেই সানের ঘাটে। সানের ঘাটে এসে হাত ধুতে এলাম। খাওয়া দাওয়া শেষ করে পুকুরে হাত ধুতে নেমেছিলাম। এবার আইসক্রিম।
পাবে যা হোক।
এটি ছিল খাওয়া দাওয়ার প্রথম পর্ব। এখনও গ্রামবাসীরা সারি সারি যাদের নিমন্ত্রণ আছে তারা আসছে। বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু বাইরে হাওয়ায় বসে আছি, খুবই কষ্ট হচ্ছে। তবুও শহরের দিকে যেমন গরম, এখানে অতটা গরম নেই। প্রচণ্ড হাওয়া, সারাদিনই হাওয়া চলছে, সারা রাত। এই একটা অন্য ধরনের অন্নপ্রাশন। আমাদের সচরাচর যে সমস্ত আমাদের কলকাতার দিকে যেরকম অন্নপ্রাশন হয়, rice ceremony, এখানে এদের নিয়মকানুন আলাদা। এদের রীতিরীতি মেনেই এমনই অন্নপ্রাশন দেখলাম। তো বন্ধুরা সঙ্গে থাকবে এবং কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো বন্ধুরা, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আমাদেরকে এগিয়ে দিতে আমাদের একটা বন্ধু চলেছে, আর আমরা গ্রামের পথ ধরে সোজা রোডের দিকে এগিয়ে চলেছি। তো বন্ধুরা ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
দাঁড়া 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 বাসিন্দা।